এই পাথরকে কোনো সাধারণ পাথর ভাবার ভুল করবেন না, কারণ এই পাথরের জন্য কেদারনাথ মন্দির রক্ষা পেয়েছিল। আসলে কেদারনাথ মন্দিরের পিছনে অনেক বরফের পাহাড় রয়েছে এবং এর পিছনে হ্রদ ছিল, কিন্তু 2013 সালে হঠাৎ হিমবাহ গলে যাওয়ার কারণে সেই হ্রদটি ফেটে যায়। এর 5 মিনিটের মধ্যে বিশাল পরিমাণ জল মন্দিরের দিকে ধেয়ে আসে। বন্যা এতটাই ভয়াবহ ছিল যে এটি অসংখ্য মানুষের ঘরবাড়ি ভাসিয়ে নিয়ে যায়, যার ফলে প্রায় 6000 মানুষ নিহত হয়। কিন্তু এরপর এমন একটি অলৌকিক ঘটনা ঘটে যা দেখে সবাই চমকে যায়। কথিত আছে যে এই মন্দিরটা পাণ্ডবরা নির্মাণ করেছিলেন এবং ভীম প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি যতদিন বেঁচে থাকবেন ততদিন তিনি অদৃশ্যরূপে মন্দিরকে রক্ষা করবেন। এই কারণে যখন সেই জল মন্দিরের দিকে যাচ্ছিল তখন হঠাৎ এক বিশাল আকার শিলা গড়িয়ে এসে ঠিক মন্দিরের পিছনে থেমে যায়। মন্দির আর পাথরের দূরত্ব 10 মিটারের মতো ছিল, কিন্তু অবিশ্বাস্যভাবে সেই পাথরটি মন্দিরের কাছে না গিয়ে সঠিক স্থানে গিয়ে থেমে যায়। যদি সেই পাথরটি আরও একটু এগিয়ে আসতো তাহলে মন্দিরের অনেক বড় ক্ষতি হতে পারত। সেই পাথরটির কারণে জলের প্রবাহ দুটি ভাগে বিভক্ত হয়ে যায় এবং মন্দিরটি অক্ষত থাকে। তো বন্ধুরা, কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন।